প্রাইসের মধ্যে যারা গিফট আইটেম কিংবা ভালো কোনো শাড়ি খুঁজছেন, ডিফারেন্ট কোনো শাড়ি খুঁজছেন নিজের কালেকশনে রাখার জন্য কিংবা পরার জন্য, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। পূর্ণা সেন দিদি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আরো খুব সুন্দর সুন্দর শাড়ি দেখে মনটা আরো ভালো হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কিছু শাড়ি কিন্তু আমরা দেখছি। এই হচ্ছে উপরের অংশের বর্ডারটা, নিচের অংশের বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই যে দারুণ সুন্দর এই ফ্লোরাল প্যাটার্নটা রয়েছে। সম্পূর্ণ শাড়িটা আছে মধুবনী মোটিফের মধ্যে একটা প্যাটার্নে, দারুণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা আঁচলের অংশ আপনারা এটার সাথে পেয়ে যাবেন এবং অবশ্যই ব্লাউজ পিস সহ এই শাড়িটা আপনারা পাবেন মাত্র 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 1900 টাকায়। মানে এটা আসলে একদম রিজনেবল রেঞ্জের একটা শাড়ি, মাত্র 1900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দুর্দান্ত সুন্দর এই শাড়িটা। চলে যাচ্ছি পরের কালারে। এটা হচ্ছে পরবর্তী রংটা। প্রতিটা শাড়ি সুন্দর, মধুবনীর মধ্যে এটা একটু ওয়ার্লি মোটিফে আছে, এটাও কিন্তু ব্লু অ্যাশ কালারের মধ্যে এবং এটার পাড়ের যে কালার কন্ট্রাস্ট সেটা কিন্তু ভীষণ স্মার্ট। মাত্র 1900 টাকায় এই শাড়িটা কিন্তু দুর্দান্ত সুন্দর এবং আলাদা রকমের একটা শাড়ি, তাই না? এটাতে খুব সুন্দর একটা কিন্তু ট্রায়াঙ্গুলার বর্ডার রয়েছে। এই হচ্ছে উপরের অংশের বর্ডারটা। উপরের অংশের বর্ডারটা বেশিরভাগ মেয়েরাই কিন্তু একটু সরু চেয়ে থাকে, সেই কথাটি মাথায় রেখে কিন্তু খুব সুন্দর একটা সরু বর্ডার পাচ্ছেন উপরে এবং কালার কন্ট্রাস্টটা কিন্তু ঘিয়া কালারের সাথে ব্লু অ্যাশের খুবই খুবই সুন্দর এসছে। এই শাড়িটা যাদের পছন্দ হয়ে গিয়েছে ব্লাউজ পিস সহ মাত্র 1900 টাকায় কিন্তু একদমই মিস করবেন না। চলে যাচ্ছি পরের কালারে। প্রথমের মেরুন কালারটাতেই কিন্তু ডিফারেন্ট একটা প্যাটার্নে রয়েছে। এইবার রয়েছে মধুবনীর মধ্যে ওয়ার্লি মোটিফে। তিন্নি সেন বেস্ট, অনেক ধন্যবাদ। শৈলী কেমন আছেন দিদি? ভালো আছি দে দে। খুব সুন্দর একটা মেরুন কালারের শাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে উপরের অংশের বর্ডারটা এবং এই থাকবে হচ্ছে নিচের অংশের বর্ডারটা। দারুণ সুন্দর একটা আঁচলের অংশ থাকবে এবং ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিসও আপনারা এই শাড়িটার সাথে পেয়ে যাবেন এবং দাম থাকছে মাত্র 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 1900 টাকা। মাত্র 1900 টাকায় ভীষণ সুন্দর একটা শাড়ি। তারপর চলে যাব পরের শাড়িতে, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের শাড়ি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এই রংটা দারুণ সুন্দর এবং ওয়ার্লির যে মোটিফটা সেটা কিন্তু খুব সুন্দর এসেছে। একটু কমে দেন আমাকে, 16 আনাতে কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর আপনারা আজকে দামগুলো শুনলে বুঝতে পারবেন যে আমরা আসলেই শুধু আপনাকে নয় সকলকেই কিন্তু কমে দেওয়ারই চেষ্টা করি। হ্যাঁ, আমরা সকলকেই কমে দেওয়ার চেষ্টা করি। তাই হচ্ছে ভীষণ সুন্দর একটা শাড়ি, আর এটা 1900 টাকায় মিস করলে কিন্তু আসলেই মিস। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু বুঝে যাবেন যে এটা কিন্তু সুতোর কাজ। হ্যাঁ, বর্ডারটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজে রয়েছে। আর সম্পূর্ণ শাড়িটাতে তো দারুণ সুন্দর একটা মধুবনী প্যাটার্নের প্রিন্ট রয়েছেই, সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ দাম থাকছে মাত্র 1900 টাকা।
চলে যাব পরবর্তী রঙে। এটা হচ্ছে একটা খুব সুন্দর নেভি ব্লু কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর। এখানে হচ্ছে মধুবনী প্যাটার্নের মধ্যে খুব সুন্দর একটা ফোক আর্টের মধ্যে এই শাড়িটা করা রয়েছে। বিভিন্ন প্যাটার্নের পশু পাখি, ঘরবাড়ি, খুব সুন্দর একটা আর্টিস্টিক প্যাটার্নের মধ্যে আপনারা কিন্তু এই শাড়িটা পাচ্ছেন। রংটাও ভীষণ ভীষণ সুন্দর, নেভি ব্লুর সাথে এই যে বিচ কালারটা কিন্তু দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি করেছে। খুব সুন্দর একটা আঁচলের অংশ পেয়ে যাবেন আপনারা এই শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। এই শাড়িটার দাম আপনারা পাচ্ছেন মাত্র 1900 টাকায়। আজকের যে দুর্দান্ত অফার, এটা যারা মিস করবেন আমি বলবো হচ্ছে আসলেই মিস। হ্যাঁ, আজকের অফারটা একদমই মিস করবেন না। সি গ্রিনের মধ্যে আরো একটা ভীষণ সুন্দর শাড়ি, সিল্কের মধ্যে, একদম সুতোর কাজের মধ্যে ব্লাউজ পিস সহ। এবং এই শাড়িতে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা ভীষণ কমফোর্টেবল।